নমস্কার, আমি রিয়া। কেমন আছেন সবাই? চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই যে আমরা আজকে যাচ্ছি ঘুরতে। ওর বাবার একটা ইনভাইট ছিল একটা চার্চে। তো আজ 26শে ডিসেম্বর আমরা যাচ্ছি ওর বাবার সঙ্গে। বললো চলো তোমাদেরকেও চার্চটা একটু ঘুরিয়ে আনবো, বাড়ি থেকে তো তেমন কোথাও বেরোনো হয় না, ওর জন্য যাচ্ছি। তার মধ্যে আজকে আমার শ্বশুরমশাই এসছে। আমার ছেলে তো খুব খুশি দাদানকে পেয়ে, পুরো দাদানের কোলে, কোল থেকে নামছে না কোনো সময়। এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি আমরা চার্চের দিকে। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল যেতে। ওর বাবার রায়গঞ্জে একটা মিটিং ছিল, মিটিং সেরে এসে তারপরে আমরা গেলাম চার্চে। আর এই যে ওখানে গিয়ে রং বেরঙের সব কাগজ ওরা লাগিয়েছে, ঝুলছে, এগুলো দেখে আমার ছেলে খুব খুশি হয়েছে। আর এটা ওদের ফাদারের ঘর। ফাদারের ঘর বলতে ওদের এটা ডাইনিং হল। তো এখানে ওদের সব খাওয়া দাওয়া হয়। <clears throat> আমাদেরকে প্রথমে ওখানেই নিয়ে গেল। ওখানে গিয়ে আপ্যায়ন করছে, জল টল দিল প্রথমে, তারপরে প্রণাম টনাম করছে। ওদের কালচারে নাকি এগুলো সব আছে। তারপরে একটু কফি খাওয়ালো সবাইকে, ব্ল্যাক কফি। আর <clears throat> দিয়েছিল হোমমেড ওদের কেক তৈরি করেছিল, সেটা দিল। ওগুলো খেয়ে টেয়ে তারপরে আমরা চার্চে গেলাম দেখতে। আর এদিকে আমার ছেলের একটু শরীরটা খারাপ, মানে ঠান্ডাটা খুব লেগে গেছে আবার, তো চোখটা ছলছল করছে দেখতেই পাচ্ছ। ঠান্ডার মধ্যে বেরোবো না ভাবছিলাম, তবু মানে বেরোনো হয় না। আমার শ্বশুরমশাই এসছে, কোথাও তো একটা নিয়ে যেতে হবে, ওর জন্য আরও বেরোলাম। হ্যাঁ, তারপরে যে চার্চটা যাচ্ছি আমরা, সন্ধ্যায় গেছি বলে দিনের বেলায় গেলে চার্চটা আরও দেখতে সুন্দর লাগতো। অনেকটা বড় এরিয়া, অন্ধকারে কিছুই দেখানো যাচ্ছে না। আর পুরো বড় বড় গাছ, ফুল গাছ, প্রচুর সুন্দর জায়গা। স্কুল আছে, মেয়েদের হস্টেল আছে, ফাদার্সদের থাকার একটা আলাদা জায়গা আছে, খুব ভালো। এটা রায়গঞ্জের কাছে মোহিনীগঞ্জ বলে একটা জায়গা, ওখানকার চার্চ এটা। তো এটা আমার হাজব্যান্ডের ফাঁড়ির আন্ডারে পড়ে, ওই জন্য বড়বাবু হিসাবে ইনভাইট করেছিল। মানে ওদের যে সিস্টারগুলো আছে ওরা আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিল পুরো চার্চটা। এখানে যীশু খ্রিস্টের জন্ম কাহিনী নিয়ে একটা সিনারি করা হয়েছে, খুব সুন্দর সিনারিটা করেছে, লাইটিং ওগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সিস্টারটা আমাদেরকে সব বুঝিয়ে বুঝিয়ে বলছিল যে কী কী করেছে না করেছে। তো সবাই মিলে খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা। আর জায়গাটাও খুব সুন্দর, বড় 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 গাছপালা, খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে জায়গাটায় ঘুরে। আর ছেলে তো এমনি লাইটিং দেখতে খুব ভালোবাসে, লাইটিং দেখে পুরো আনন্দে ভরে গেছে ও। তার মধ্যে আজকে আবার পাপার গাড়ি করে ঘুরতে পেরেছে। গাড়ি গাড়ি গাড়ি, এত গাড়ি পছন্দ ওর, ওর জন্য আজকের দিনটা ওর জন্য খুব ভালো। তবে শরীরটা ভালো থাকলে হয়তো আর একটু ভালো এনজয় করতে পারতো।
তারপরে এখানে এটা দেখে নিয়ে চার্চের ভেতরে যাব। তো চার্চের ভেতরটাও খুব সুন্দর, বড় একটা হল ঘরের মতন ঘর। এখানে ওদের প্রে করা হয় এবং বিয়ে টিয়ে সব কিছুই অনুষ্ঠান হয়। আমি তাই সিস্টারটাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কি বিয়ে টিয়ে সব কিছু হয়? বলছিল হ্যাঁ সব হয়, আপনাকে একদিন ডেকে দেখাবো, বিয়ে যখন হবে আমাদের কারোর, আপনাকে ইনভাইট করব, আপনি আসবেন দেখতে। বলছিলাম হ্যাঁ তাহলে তো খুব ভালো হয়, আমি এমনিতেও খ্রিস্টান বিয়ে দেখিনি এর আগে কোনো দিন, তো দেখা যাবে এখানে হ্যাঁ আসলে। তো ওই নিয়ে সব গল্প টল্প করছিলাম আর কিছু ফটো টটো তুললাম। বাবা এসে দুই বাবা মা সবাইকে নিয়ে ফটো তুলে, আর ওদের সব যে বড় একটা বেল থাকে ঘন্টা, সেটাকেও দেখালো ওরা ওপরে কিভাবে বাজায়, কোথায় প্রে করে, কোথায় ওদের সব আরও সব যারা থাকে আসে এসে এই যে ওখানে সব বাদ্যযন্ত্র রাখা আছে, ওগুলো দিয়ে ওরা বাজনা বাজায়, এসব সব দেখাচ্ছিল। আমরা এই যে ঘুরে ঘুরে দেখে নিয়ে তারপরে এবার বেরিয়ে যাব আমরা ওখান থেকে, কারণ বাবাকে আবার এসে অফিসে ঢুকতে হবে। সামনেটাতেও খুব সুন্দর এই যে সিনারি টিনারি করা আছে, ওগুলো দেখলাম একটু, দিয়ে চলে এলাম গাড়িতে করে। তো যাওয়ার পথে ভাবলাম যখন রাত্রি হয়ে গেছে যখন কিছু একটা খেয়ে যায়, তো এই ধাবাটা পড়লো রাস্তার মধ্যে। তো ধাবাতে গেলাম খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ধাবাটা খুব সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগছিল। বাইরে ওপেন ধাবা, কিন্তু শীতকালে একটু কষ্ট, ছেলেকে নিয়ে একটু অসুবিধা হচ্ছিল ওপেন ধাবা তো। এর মধ্যে ঠান্ডাটা কুয়াশাটাও পড়ছে। তো যা হোক তাড়াতাড়ি করে ওদেরকে দিতে বললাম, দিয়ে খেয়ে বেরিয়ে যাব বলে। তো এই যে কিছুতেই কারোর কোলে থাকবে না, পাপাকে দেখলে তো পাপার কোলে, আর এখন দাদানের কোলে ভালো যাচ্ছে। লাইটিং দেখেছে চারিদিকে। আর এখানে একটা বিড়াল ঘুরে বেড়াচ্ছিল, বিড়ালটাকে দেখে খুব মজা পেয়েছে। তারপরে আমরা খাবো, তার আগে একটু ওকে নিয়ে একটু খেলা টেলা করলাম। তারপরে খাবার চলে এলো। এই যে আমরা অর্ডার করে দিয়েছিলাম নান আর চিকেন কষা। আর মা যেহেতু চিকেন খাবে না, সেজন্য মার জন্য একটা কুলচা, পনির কুলচা অর্ডার করেছিলাম। তো ওটা ভিডিও নিতে ভুলে গেছি। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আসতে হবে, যেহেতু ঠান্ডা পড়ছে, ছেলে ঠান্ডা লেগে যাবে বলে তাড়াতাড়ি করে মার কুলচাটা একটু দিতে দেরি হয়েছিল, ওই জন্য আর ওটা ভিডিও নেওয়া হয়নি। নানটা খুব সুন্দর করেছিল, চিকেনটা ভালো করেছে, তবে আরেকটু ভালো হতো। নানটা বেশ নরম নরম সফট ছিল। তারপরে দেখো ছেলের মজা, ওখানে ছাতাগুলো যে দেওয়া আছে ওগুলো ধরে পুরো একদম নাড়াচ্ছে এমন জোরে জোরে। আমি বলছি ছাতা ভেঙে এক্ষুনি ফাইন দিয়ে বাড়ি আসতে হবে রে তোর জন্য। তবে যে জুতো রাখবে না পায়ে, জুতোটা খুলে ফেলছে পা থেকে, কিছুতেই জুতো পরানো যাবে না ওকে, এতই ওর মানে জুতোতে অ্যালার্জি। তারপরে চলে এলাম বাড়ি। গাড়ি থেকে কিছুতেই নামবে না, গাড়িটা ছেড়ে দিয়েছে বলে মনটা ভার হয়ে গেছে। গাড়িতে চেপে সারাক্ষণ থাকতে পারলে ওর খুব আনন্দ। ওর পাপা চলে গেল অফিসে, ওকে নামিয়ে দিয়ে, তার জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে ওর। তারপরে আমরা ঢুকে পড়লাম বাড়ি। তারপরে ছাড়াছুড়ো করে ওকে খাইয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি আজকে। তো আজকের মতন এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখা হবে অন্য একটি নতুন ব্লগে। নমস্কার, শুভরাত্রি।